দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দরগঞ্জ বাজার, M/s Amir Enterprise পিউরেক্স এগ্রোতে। আপনারা দেখতে পাচ্ছেন পিউরেক্স এগ্রো সম্পূর্ণ শুকনো জর্জরে কোকোপিটগুলা বস্তায় লোড করা হচ্ছে। আপনাদের যদি দেখায়, এখানে বিভিন্ন সাইজের বস্তা রয়েছে, 10 কেজি, 20 কেজি, 30 বস্তা। এই বস্তাগুলোর মধ্যে ভরা হচ্ছে। ওগুলো হচ্ছে যেহেতু কুরিয়ারে যাবে সেই জন্য বড় আকারের বস্তা ঢোকানো হচ্ছে কম খরচের জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন কোকোপিটের যেই স্টকটি রয়েছে সেটি একটি সম্পূর্ণ শুকনো জর্জরে, আপনারা দেখতে পাচ্ছেন বাতাসে উঠতেছে। তো এই ধরনের কোকোপিট একবারে আমরা এখান থেকে শুকনো জর্জরে কোকোপিটগুলো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে 30% টাকা পেমেন্ট দেয় সারা বাংলাদেশে করতে পারবেন। তো এই ধরনের কোকোপিটগুলো আপনারা কিভাবে আমাদের ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কোকোপিট মূলত করা হয়, অনেকের প্রশ্ন রয়েছে। তো দেখতে পাচ্ছেন M/s Amir এন্টারপ্রাইজে গোডাউন ভর্তি নারকেলের যে খোসা রয়েছে সেই খোসা, এই যে মূলত হচ্ছে বা এই যে বিভিন্ন সাইড থেকে মূলত এই যে পিক আপ ট্রাক এবং হচ্ছে বিভিন্ন সাইড থেকে নারকেলের যে খোসাগুলো রয়েছে সেই খোসাগুলো সংগ্রহ করে এখান থেকেই সংগ্রহ করার পরে এই যে শুকনো যেই নারকেলের খোসাগুলো রয়েছে এই খোসা দিয়ে মূলত হচ্ছে নারকেলের যে কোকোপিটটা আছে বা নারকেলের ডাস্টটা রয়েছে সেই ডাস্টটা তৈরি করা হয়। যারা এই ধরনের কোকোপিট নিতে চান তারা ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দরগঞ্জ বাজার। আপনারা হচ্ছে M/s Amir Enterprise police ফাঁড়ির সামনেই। আপনারা ঢাকা থেকে আসলে যাত্রাবাড়ি থেকে সরাসরি আপনারা লক্ষ্মীপুর রায়পুর চলে আসতে পারেন, সেখান থেকে সিএনজি দিয়ে হায়দরগঞ্জ বাজার চলে আসবেন। আর হায়দরগঞ্জ বাজার পুলিশ ফাঁড়ির সামনে আসলে M/s Amir Enterprise সাইনবোর্ড দেখতে পারবেন। আর মূলত হচ্ছে এই যে নারকেলের খোসা থেকেই এই কোকোপিট তৈরি করা হয়। আর কোকোপিটের বহু ব্যবহার রয়েছে। এই ব্যবহারগুলো আসলে যারা নার্সারি করে বা রোপণ করে ছাদেতে, সেই ক্ষেত্রে এই কোকোপিটগুলো ব্যবহার করা হয়। আর এতে করে গাছের শিকড়গুলো দ্রুত জার্মিনেশন করে এবং হচ্ছে গাছগুলো সঠিক পরিমাণে পুষ্টি পায়। এই জন্য কোকোপিট হয়। আপনারা যারা খুঁজছেন তারা আমাদের কাছে সরাসরি চলে পরিমাণে কন্ট্রাক্ট বেশি পরিমাণ যদি আপনি নিতে চান সেক্ষেত্রে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, সেখানে দেখে শুনে বুঝে তারপর হচ্ছে আপনি নিতে পারেন। আর যে বেশি পরিমাণে কোকোপিট নিলে আমরা কম দামে আপনাদেরকে দিতে পারবো। আর 1 কেজি, 2 কেজি, 5 কেজি আমরা সর্বনিম্ন অর্ডার নিয়ে থাকি 10 কেজি। যারা 10 কেজি নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। মোহাম্মদ আমির গাজী। আল্লাহ হাফেজ।